সম্মানিত ভিউয়ার্স বৃন্দ, ahasan exam ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স বৃন্দ এবং আমার প্রিয় সহকর্মী বৃন্দ, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সামনে উপস্থাপন করব বাংলাদেশ পুলিশ বিভাগীয় পদোন্নতি পরীক্ষার প্রাথমিক প্রস্তুতি এমসিকিউর চতুর্থ পর্বে ধারা তিনশো তেতাল্লিশ হতে পাঁচশো পঁয়ষট্টি পর্যন্ত। তাহলে চলুন আমরা আমাদের প্রশ্নে চলে যাই। এক নম্বর প্রশ্ন বলছে, ব্যভিচারে আপোষ কে করতে পারেন? ক মহিলা, ক পুরুষ, গ মহিলার স্বামী, গ মহিলার পিতা। এখানে সঠিক উত্তর হচ্ছে গ মহিলার স্বামী ব্যভিচারে আপোষ করতে পারেন। দুই নম্বর প্রশ্ন, আদালতে হাজির অপরাধীকে কে আটক রাখতে পারেন? জেলা ম্যাজিস্ট্রেট, নির্বাহী ম্যাজিস্ট্রেট, ফৌজদারি আদালত, কোর্ট অফিসার। এখানে সঠিক উত্তর হচ্ছে ফৌজদারি আদালত। সঠিক উত্তর হচ্ছে গ ফৌজদারি আদালত। এখন শিখবো আমরা তিন, কাদের উপস্থিতিতে সাক্ষ্য গ্রহণ করতে হবে? ক আসামির উপস্থিতিতে, ক উকিলের উপস্থিতিতে, গ সাক্ষীর উপস্থিতিতে, গ ক খ। এখানে সঠিক উত্তর হচ্ছে গ ক খ, আসামির উপস্থিতি এবং উকিলের উপস্থিতিতে সাক্ষ্য গ্রহণ করতে হবে। এখন শিখবো আমরা চার নম্বর, সাক্ষ্যের ভাষা কি হবে? ক বাংলা ভাষা, ক আদালতের ভাষা, গ ইংরেজি ভাষা, গ খ গ। এখানে সঠিক উত্তর হচ্ছে গ খ গ, আদালতের ভাষা এবং ইংরেজি ভাষা। এখন শিখবো আমরা পাঁচ নম্বর, মৃত্যুদণ্ড কিভাবে দেওয়া হয়? শিরচ্ছেদ করে, গলায় ফাঁস দিয়ে, বেত্রাঘাত করে, সবগুলো। এখানে সঠিক উত্তর হচ্ছে ক গলায় ফাঁস দিয়ে। এখন শিখবো ছয়, গর্ভবতী মহিলার মৃত্যুদণ্ড কে স্থগিত করতে পারেন? হাইকোর্ট বিভাগ, জেলা ম্যাজিস্ট্রেট, চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, সবগুলো। এখানে সঠিক উত্তর হচ্ছে ক হাইকোর্ট বিভাগ, ক হচ্ছে সঠিক উত্তর। এখন শিখবো আমরা সাত, কয়টি উপায়ে জরিমানা আদায়ের পরোয়ানা কার্যকর করা যায়? তিনটি, দুইটি, চারটি, পাঁচটি। সঠিক উত্তর হচ্ছে ক দুইটি, দুইটি উপায়ে জরিমানা আদায়ের পরোয়ানা কার্যকর করা যায়। এখন শিখবো আমরা আট, ষোলো বছর বয়স্ক ব্যক্তির ক্ষেত্রে বেত্রাঘাত প্রদান বেত্রাঘাত প্রদান করতে কয় ইঞ্চি পরিধি বিশিষ্ট বেত্র দ্বারা আঘাত করতে হবে? কতে বলছে এক ইঞ্চি, খতে বলছে দুই ইঞ্চি, গতে বলছে তিন ইঞ্চি, গতে বলছে আধ ইঞ্চি। এখানে সঠিক উত্তর হচ্ছে গ আধ ইঞ্চি বেত্রাঘাত পরিধি বিশিষ্ট বেত্রাঘাত দ্বারা আঘাত করতে হবে। এখন শিখবো আমরা নয়, কে দণ্ড স্থগিত বা মওকুফ করতে পারেন? ক সরকার, ক হাইকোর্ট বিভাগ, গ জেলা ম্যাজিস্ট্রেট, গ আদালত। এখানে সঠিক উত্তর হচ্ছে ক সরকার দণ্ড স্থগিত বা মওকুফ করতে পারেন। এখন শিখবো দশ, একবার দণ্ডিত হলে বা খালাস পাইলে একই অপরাধের জন্য পুনরায় কি কি করা যাবে না? মামলা করা যাবে না, বিচার করা যাবে না, দণ্ডিত করা যাবে না, কোনোটাই নয়। এখানে সঠিক উত্তর হচ্ছে গ দণ্ডিত করা যাবে না। সঠিক উত্তর হচ্ছে গ দণ্ডিত করা যাবে না। এখন শিখবো আমরা এগারো, কোন আদালতের রায় বা আদেশের বিরুদ্ধে আপিল করা যাবে না।
দায়রা আদালত, ফৌজদারি আদালত, ম্যাজিস্ট্রেট আদালত, আপিল আদালত। এখানে সঠিক উত্তর হচ্ছে ক, ফৌজদারি আদালত। এখন শিখব বারো, সংক্ষিপ্তভাবে বিচারকৃত মামলায় কত টাকা জরিমানা করলে দণ্ডিত ব্যক্তি আপিল করতে পারবে না? সঠিক উত্তর হচ্ছে ক, দুইশো টাকা জরিমানা করলে, দুইশো টাকা জরিমানা করলে। এখন শিখবো আমরা তেরো, আদালত অবমাননার দায়ে আদালত কি দণ্ড দিতে পারেন? এক মাস কারাদণ্ড দুইশো টাকা অর্থদণ্ড, এক মাস কারাদণ্ড তিনশো টাকা অর্থদণ্ড, এক মাস কারাদণ্ড পাঁচশো টাকা অর্থদণ্ড, এক মাস কারাদণ্ড দুইশো পঞ্চাশ টাকা অর্থদণ্ড। এখানে সঠিক উত্তর হচ্ছে ক, এক মাস কারাদণ্ড দুইশো টাকা অর্থদণ্ড। এখন শিখবো আমরা চোদ্দ, ডিসচার্জ কি? ক দণ্ড মওকুফ, ক অব্যাহতি, গ অবমাননা, গ ক খ। এখানে সঠিক উত্তর হচ্ছে ডিসচার্জ হচ্ছে দণ্ড মওকুফ ও অব্যাহতি, ক খ হচ্ছে সঠিক উত্তর গ। এখন শিখবো আমরা পনেরো, আদালত কোনো ব্যক্তিকে দলিল দাখিল করার নির্দেশ দিলে সে যদি দলিল দাখিল করতে অস্বীকার করে তাহলে বিজ্ঞ আদালত তাকে কয়দিনের জন্য আটকে রাখতে পারবেন? এখানে সঠিক উত্তর হচ্ছে গ, সাত দিন। সঠিক উত্তর হচ্ছে গ, সাত দিন। এখন শিখবো ষোলো, সময় অনুযায়ী সাক্ষী হাজির না হলে আদালত কি শাস্তি দিতে পারেন? ক দুইশো টাকা জরিমানা, ক পঞ্চাশ টাকা জরিমানা, গ দুইশো পঞ্চাশ টাকা জরিমানা, গ তিনশো টাকা জরিমানা। এখানে সঠিক উত্তর হচ্ছে দুইশো টাকা জরিমানা। সমন অনুযায়ী সাক্ষী যদি হাজির না হয় তাহলে বিজ্ঞ আদালত দুইশো টাকা জরিমানা করতে পারেন। এখন শিখবো আমরা সতেরো, কমিশনারের বিবেচনাধীন কোনো বিষয়ে বিচারের জন্য সাক্ষী দেওয়ার জন্য আটক কোনো ব্যক্তিকে কার নিকট হাজির করতে হবে? কোর্ট মার্শালের নিকট, জেলা ম্যাজিস্ট্রেটের নিকট, পুলিশ সুপারের নিকট, কমিশনারের নিকট। এখানে সঠিক উত্তর হচ্ছে কমিশনারের নিকট। গ হচ্ছে সঠিক উত্তর, কমিশনারের নিকট। এখন শিখবো আমরা আঠারো, ফৌজদারি আপিল অধিক্ষেত্রে সীমার মধ্যে কার হেফাজত থেকে বেআইনিভাবে বা অযৌক্তিকভাবে আটক ব্যক্তিকে মুক্তি দেওয়া যাবে? কারাগারে, আদালতের, সরকারি বেসরকারি হেফাজতের, সবগুলো। এখানে সঠিক উত্তর হচ্ছে গ, সরকারি বেসরকারি হেফাজতের। এবং আমরা উনিশ, কে সরকার পক্ষের মোকদ্দমা পরিচালনার অধিকারী হবেন না? অ্যাটর্নি জেনারেল, পিপি, ঊর্ধ্বতন পুলিশ অফিসার, নিম্নপদস্থ পুলিশ অফিসার। এখানে সঠিক উত্তর হচ্ছে গ, নিম্নপদস্থ পুলিশ অফিসার। এখন শিখবো আমরা বিশ, থানার ওসি কোন অপরাধে জামিন দিতে পারেন? ক জামিনযোগ্য, খ জামিনযোগ্য, গ ক খ, ঘ কোনটি না। এখানে সঠিক উত্তর হচ্ছে গ ক ও খ, জামিনযোগ্য জামিনযোগ্য উভয় অপরাধের জামিন দিতে পারেন থানার ওসি।
এখন শিখবো আমরা একুশ, মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডনীয় কোন অপরাধীকে থানার ওসি জামিন দিতে পারেন? ক শিশু, ক মহিলা, গ অসুস্থ ব্যক্তি, গ সবগুলো। এখানে সঠিক উত্তর হচ্ছে গ সবগুলো। শিশু, মহিলা, অসুস্থ ব্যক্তি তিনজনকেই জামিন দিতে পারেন। এখন শিখবো বাইশ, বন্ড কখন দেওয়া হয়? মুক্তি দেওয়ার পূর্বে, মুক্তি দেওয়ার পরে, মুক্তি হওয়ার সময়, সবগুলো। এখানে সঠিক উত্তর হচ্ছে খ, মুক্তি দেওয়ার পূর্বে। খ হচ্ছে সঠিক উত্তর, মুক্তি দেওয়ার পূর্বে বন্ড দেওয়া হয়। এখন শিখবো তেইশ, বন্ড সম্পাদিত হওয়ার পর কাকে মুক্তির আদেশ দান করতে হবে? Court officer, police super, jail super, সবগুলো। এখানে সঠিক উত্তর হচ্ছে গ, জেল সুপারকে। এখন শিখবো চব্বিশ, জামানত অপর্যাপ্ত হলে জামিনে মুক্ত ব্যক্তিকে হাজির হওয়ার জন্য আদালত কি করতে পারেন? সমন প্রদান করতে পারেন, গ্রেফতারি পরোয়ানা প্রদান করবেন, আটক করবেন, সবগুলো। এখানে সঠিক উত্তর হচ্ছে এখানে সঠিক উত্তর হচ্ছে খ, গ্রেফতারি পরোয়ানা প্রদান করবেন। সঠিক উত্তর হচ্ছে খ, গ্রেফতারি পরোয়ানা প্রদান করবেন। এখন শিখব পঁচিশ, বিজ্ঞ আদালত উপযুক্ত মনে করলে চিকিৎসক সাক্ষীকে আহ্বান করতে পারেন এবং সাক্ষীর বিষয়বস্তু সম্পর্কে তার কি গ্রহণ করতে পারেন? রিপোর্ট, জবানবন্দি, নথিপত্র, সবগুলো। এখানে সঠিক উত্তর হচ্ছে খ, চিকিৎসকের জবানবন্দি গ্রহণ করতে পারেন। এখন শিখব আমরা ছাব্বিশ, ময়নাতদন্তের রিপোর্ট কিভাবে আদালতে গ্রহণযোগ্য হয়? রিপোর্ট প্রদানকারী মারা গেলে, রিপোর্ট প্রদানকারী অসুস্থ হলে, রিপোর্ট প্রদানকারী বিদেশে চলে গেলে, সবগুলো। এখানে সঠিক উত্তর হচ্ছে গ, সবগুলো। এখন শিখব সাতাইশ, কাকে আদালতে না ডেকে তার রিপোর্ট আদালতে সাক্ষ্য হিসেবে বিবেচিত হয়? ক রাসায়নিক পরীক্ষক, খ রক্ত পরীক্ষক, গ হস্তলিপি বিশেষজ্ঞ, ঘ সবগুলো। এখানে সঠিক উত্তর হচ্ছে গ, সবগুলো। এখন শিখব আঠাশ, আনুষ্ঠানিক চরিত্রের সাক্ষী এফিডেভিটের বিষয়ে বিজ্ঞ আদালত কি প্রদান করতে পারেন? সমন, গ্রেফতারি পরোয়ানা, নোটিশ, সবগুলো। এখানে সঠিক উত্তর হচ্ছে ক, সমন প্রদান করতে পারেন। শিখব আমরা উনত্রিশ, পূর্ববর্তী দণ্ড বা খালাস প্রমাণ করা যায় কয়টি পদ্ধতিতে? দুইটি, তিনটি, চারটি, একটি। এখানে সঠিক উত্তর হচ্ছে ক, দুইটি। দুই পদ্ধতিতে পূর্ববর্তী দণ্ড বা খালাস প্রমাণ করা যায়। এখন শিখব তিরিশ, অজ্ঞাত ব্যক্তি বা ব্যক্তিগণ মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ডের দণ্ডনীয় অপরাধ করলে অনুসন্ধান বা সাক্ষ্য গ্রহণের জন্য কে আদেশ দিতে পারেন? ক দায়রা আদালত, খ হাইকোর্ট বিভাগ, গ সুপ্রিম কোর্ট, গ সবগুলো। এখানে সঠিক উত্তর হচ্ছে খ, হাইকোর্ট বিভাগ। এখন শিখব আমরা একত্রিশ, ফৌজদারি কার্যবিধির কত অধ্যায়ে সম্পত্তি নিষ্পত্তির বিষয়ে বলা হয়েছে? একচল্লিশ অধ্যায়, বিয়াল্লিশ অধ্যায়, তেতাল্লিশ অধ্যায়, চুয়াল্লিশ অধ্যায়। এখানে সঠিক উত্তর হচ্ছে গ, তেতাল্লিশ অধ্যায়। আমরা বত্রিশ, স্থাবর সম্পত্তির দখল প্রত্যর্পণ আদালত কতদিনের মধ্যে ফিরিয়ে দেওয়ার আদেশ দিতে পারেন? এক মাস, দুই মাস, তিন মাস, ছয় মাস। সঠিক উত্তর হচ্ছে এক মাস। ক হচ্ছে সঠিক উত্তর। এখন শিখব তেত্রিশ, ফৌজদারি কার্যবিধির কত ধারা অনুসারে গৃহীত চোরাই বলে কথিত বা সন্দেহযুক্ত বা কোনো অপরাধ সংগঠনের সন্দেহ সৃষ্টিকারী পরিস্থিতিতে প্রাপ্ত সম্পত্তি পুলিশ অফিসার আটক করবেন? ক একান্ন ধারা, খ বায়ান্ন ধারা, গ একশো তিন ধারা, গ তিপ্পান্ন ধারা। সঠিক উত্তর হচ্ছে একান্ন ধারা, ক একান্ন ধারা সঠিক উত্তর। এখন শিখব আমরা চৌত্রিশ, কতদিনের মধ্যে মালিক হাজির না হলে বেওয়ারিশ সম্পত্তি সরকারের কর্তৃত্বাধীনে ন্যস্ত হবে? দুই বছর, এক বছর, তিন মাস, ছয় মাস। সঠিক উত্তর হচ্ছে গ ছয় মাস। সঠিক উত্তর হচ্ছে গ ছয় মাস। এখন শিখব পঁয়ত্রিশ, আটককৃত সন্দিগ্ধ সম্পত্তি বিক্রয় করা হলে বিক্রয়লব্ধ অর্থ কি করতে হবে? আদালতে ব্যবহার করতে হবে, মালিকের ভাইকে দিতে হবে, সরকারি কোষাগারে জমা দিতে হবে, সবগুলো। এখানে সঠিক উত্তর হচ্ছে গ সরকারি কোষাগারে জমা দিতে হবে। এখন শিখব আমরা ছয়ত্রিশ, বিজ্ঞ ম্যাজিস্ট্রেট ফৌজদারি কার্যবিধি একশো চৌষট্টি ও তিনশো চৌষট্টি ধারা লিপিবদ্ধকৃত জবানবন্দিতে যে অনিয়ম করেন তাকে সংশোধনের উপায় আছে? ক হা, খ না। এখানে সঠিক উত্তর হচ্ছে ক হা, ফৌজদারি কার্যবিধি পাঁচশো তেত্রিশ ধারায় তার সংশোধনের উপায় আছে। এখন শিখব সাঁইত্রিশ, কার সম্মুখে এফিডেভিট করা যাবে? কার সম্মুখে এফিডেভিট করা যাবে? ক রাষ্ট্রীয় করণিক, খ কমিশনার, গ জজ, গ সবগুলো। এখানে সঠিক উত্তর হচ্ছে গ সবগুলো। এখন শিখব আটত্রিশ, সরকারি কর্মচারী আচরণের প্রমাণে এফিডেভিট কার সম্মুখে করতে হবে? ক ম্যাজিস্ট্রেট, খ কমিশনার, গ জজ, গ সবগুলো। এখানে সঠিক উত্তর হচ্ছে গ সবগুলো। এখন শিখব উনচল্লিশ, সরেজমিনে পরিদর্শন কোথায় করা হয়? আসামির বাড়িতে, বাদীর বাড়িতে, সাক্ষীর বাড়িতে, ঘটনাস্থলে। এখানে সঠিক উত্তর হচ্ছে গ ঘটনাস্থলে। এখন শিখব চল্লিশ, ফৌজদারি আদালত উপযুক্ত মনে করলে ফরিয়াদি ও সাক্ষীর খরচ কোন তহবিল থেকে দেওয়ার আদেশ দিতে পারেন? কোর্টের তহবিল থেকে, থানার তহবিল থেকে, এসপির তহবিল থেকে, সরকারি তহবিল থেকে। এখানে সঠিক উত্তর হচ্ছে গ সরকারি তহবিল থেকে। এখন শিখব একচল্লিশ, আদালত উপযুক্ত মনে করলে নথি বা আদেশের নকলের জন্য কি দিতে নিতে পারবেন? উপহার, খরচ, মূল্যবান সামগ্রী, সবগুলো। এখানে সঠিক উত্তর হচ্ছে খ খরচ নিতে পারবেন, খ হচ্ছে সঠিক উত্তর। এখন শিখব বিয়াল্লিশ, কি মালামাল আটকের জন্য পুলিশের ক্ষমতা রয়েছে? চোরাই মালামাল, সন্দেহযুক্ত মালামাল, অপরাধের সাথে সম্পৃক্ত মালামাল, সবগুলো। এখানে সঠিক উত্তর হচ্ছে গ সবগুলো। এখন শিখব তেতাল্লিশ, সাব ইন্সপেক্টর চোরাই মাল আটকের পর কাকে অবগত করতে হবে? থানার ওসিকে, থানার সার্কেল অফিসারকে, থানার ডিউটি অফিসারকে, সবগুলো। এখানে সঠিক উত্তর হচ্ছে ক থানার ওসিকে অবগত করতে হবে।
এখন শিখব চুয়াল্লিশ, কে ওসির ক্ষমতা প্রয়োগ করতে পারেন? ক আইজিপি, খ গভর্নর, গ পুলিশ সুপার, গ ক ও গ। এখানে সঠিক উত্তর হচ্ছে গ ক ও গ। এখন শিখব আমরা পঁয়তাল্লিশ, ফৌজদারি কার্যবিধির কত তফসিলে ফরম প্রদান করা হয়েছে? দ্বিতীয় তফসিল, তৃতীয় তফসিল, চতুর্থ তফসিল, পঞ্চম তফসিল। সঠিক উত্তর হচ্ছে ঘ পঞ্চম তফসিল। এখন শিখব আমরা ছেচল্লিশ, পূর্বে দণ্ডিত ব্যক্তির দণ্ডের মেয়াদ উত্তীর্ণ হওয়ার কতদিনের মধ্যে স্থান পরিবর্তন বা প্রস্থান হলে বিজ্ঞাপিত করতে হবে? তিন বছর, চার বছর, পাঁচ বছর, ছয় বছর। এখানে সঠিক উত্তর হচ্ছে খ পাঁচ বছর। এখন শিখব সাতচল্লিশ, ফৌজদারি কার্যবিধির দ্বিতীয় তফসিলের দ্বিতীয় কলামে কি বলা হয়েছে? ওয়ারেন্টের বিষয়ে, জামিনের বিষয়ে, অপরাধের বিষয়ে, মীমাংসার বিষয়ে। এখানে সঠিক উত্তর হচ্ছে গ দ্বিতীয় কলামে অপরাধের বিষয়ে বর্ণনা করা হয়েছে। এখন শিখব আটচল্লিশ, ম্যাজিস্ট্রেটগণের সাধারণ ক্ষমতার কথা বলা হয়েছে ফৌজদারি কার্যবিধির কত তফসিলে? দ্বিতীয় তফসিল, তৃতীয় তফসিল, চতুর্থ তফসিল, পঞ্চম তফসিল। সঠিক উত্তর হচ্ছে তৃতীয় তফসিল, খ হচ্ছে সঠিক উত্তর। এখন শিখব উনপঞ্চাশ, ফৌজদারি কার্যবিধির দ্বিতীয় তফসিলের পঞ্চম কলামে কি বলা হয়েছে? ওয়ারেন্টের বিষয়ে, জামিনের বিষয়ে, অপরাধের বিষয়ে, মীমাংসার বিষয়ে। সঠিক উত্তর হচ্ছে খ জামিনের বিষয়ে। পঞ্চম কলামে বলা হয়েছে জামিনের বিষয়ে। এখন শিখব আমরা পঞ্চাশ, ফৌজদারি কার্যবিধির দ্বিতীয় তফসিলের সপ্তম কলামে কি বলা হয়েছে? দণ্ডের বিষয়, জামিনের বিষয়, অপরাধের বিষয়, মীমাংসার বিষয়। এখানে সঠিক উত্তর হচ্ছে ক দণ্ডের বিষয়ে বলা হয়েছে সপ্তম কলামে। পরবর্তীতে আমরা সাক্ষ্য আইনের এমসিকিউ নিয়ে আলোচনা করব। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খুদা হাফেজ।